ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজ অগ্রহায়ণের পূর্ণিমা। এই বৃহস্পতিবারের এই পূর্ণিমাটি অত্যন্ত বিশেষ। শ্রবণ করুন Agrahayan মাসের পূর্ণিমার ব্রতকথা। ভক্তবৃন্দ, শ্রবণেই পরিবারের সকল বিপদাপদ দূর হবে এবং আর্থিক সকল সমস্যা দূর হবে। মাতা অন্নপূর্ণা এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। ওম বিশ্বরূপস্য ভারিয়াসি পদ্ম পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মাতা লক্ষ্মী। ভক্তবৃন্দ, একদা ভগবান নারায়ণ ইচ্ছা করলেন তিনি মর্তে ভ্রমণ করবেন। তিনি তার পুষ্পরথ বার করতেই মাতা লক্ষ্মী বায়না করলেন তার সাথে যাওয়ার। তিনি মাতা লক্ষ্মীকে সঙ্গে করে নিয়ে মর্তের দিকে রওনা হলেন। মর্তে রথ এসে থামতে তারা বামন বামুনির বেশ ধরে ঘুরতে লাগলেন। রথ থেকে নেমে তখনই নারায়ণ লক্ষ্মী দেবীকে বললেন, ঘুরতে এসেছো ঘোরো, কিন্তু উত্তর দিকে তাকাবেও না, ওইদিকে যাবেও না। লক্ষ্মী দেবী মাথা নেড়ে হ্যাঁ বললেও মনে একটি কৌতূহল রয়েই গেল, কে আছে ওইদিকে? সেই ভেবে তিনি উত্তর দিকে তাকিয়ে ফেললেন। সেই দিকে তাকিয়ে তার মন আনন্দে ভরে গেল। তিনি দেখলেন তেল ফুলে সারা বাগান ভরে আছে। তাই দেখে নারায়ণের বাধা না মেনে ওইদিকে গিয়ে ফুল তুলে খোপায় দিয়ে গলায় পরে খানিক আঁচলে করে নিয়ে মহা আনন্দে ঘুরতে লাগলেন। এমন সময় সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন, আমার বাগানের ফুল তুলছ তুমি? তুমি আর বাড়ি যেতে পারবে না। এই বলে বামুন লক্ষ্মী দেবীকে আটকে রাখলেন। লক্ষ্মীর আসতে দেরি দেখে নারায়ণ এগিয়ে দেখলেন তিনি যা ভেবেছেন তাই হলো। ফুল তোলার অপরাধে বাগানের মালিক লক্ষ্মী দেবীকে আটকে রেখেছে। নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞাসা করলেন। সেই ব্যক্তি বললেন, যে আমার বাগানের ফুল তুলবে তাকে বারো বছরের জন্য আমার বাড়িতে রাঁধুনির কাজ করতে হবে। নারায়ণ লক্ষ্মীকে বললেন, তোমাকে বারণ করলাম, তুমি শুনলে না, এবার আমাকে ছেড়ে থাকো বারো বছর। এই বলে তিনি চলে গেলেন। যাওয়ার আগে বাগানের মালিক সেই বামনকে বলে গেলেন, ওকে এঁঠো খেতে দিও না, ঝাড় দেওয়াবে না, আর কারো বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামন মা লক্ষ্মীকে বাড়ির ভেতর নিয়ে এলো।
বামুনের বউ লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুই বেলা ঠিকমতো অন্ন জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বৌমারা সেখানে দাঁড়িয়েছিল। বামুন তাদের সবাইকে বললেন, যদি আমাদের জোটে তাহলে ওরও ঠিক জুটে যাবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে দেখে লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন করে বসে আছো কেন? যাও স্নান করে এসো। তা শুনে বামুনের বউ বললেন, তেল পাবো কোথায়? দেখছো না তেল না মেখে মাথা শুকনো হয়ে জট হয়ে আছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে যা হয় দুটো অন্ন চড়াবো। তখন লক্ষ্মী দেবী বললেন, তোমাদের ঘরেই তো সব আছে। এই বলে সবাই রান্নাঘরে এসে দেখল শাড়ি দিয়ে সব কিছু সাজানো আছে। অনেকদিন পর এত জিনিস দেখে সবাই খুবই খুশি হলো। বামুনের বড় বৌমারা তাড়াতাড়ি রান্না চাপালেন, আর বামুনের বউ আগে যত্ন করে মা লক্ষ্মীকে খেতে দিলেন। তারা সবাই ভাবলেন, এ নিশ্চয়ই কোনো দেবী। তারপর থেকে সবাই লক্ষ্মীকে খুবই যত্ন করতে লাগলেন। শুধু বামুনের মেজ বউ লক্ষ্মীকে দেখে আরও রাগে গজগজ করতে থাকে। সে তার এঁঠো লক্ষ্মীকে খেতে দেয়। মা লক্ষ্মীও সেটা জানেন। তিনি সব এঁঠো নিয়ে ডালিম তলায় পুঁতে রেখে আসে। এইভাবে বারো বছর কেটে গেল। অনেকদিন পর ভালো গঙ্গা স্নানের যোগ আসতে বামুনের বউ লক্ষ্মীকে বললেন, চলো সবাই গঙ্গা স্নান করে আসি। শুনে লক্ষ্মী দেবী বললেন, আমার শরীর ভালো নেই, তোমরা যাও, তবে এই পাঁচ কড়ি দিলাম, এই দিয়ে মা গঙ্গার পুজো দিও। বামুনি বাড়ির সবাইকে নিয়ে গঙ্গা স্নান করে মা লক্ষ্মীর দেওয়া পাঁচ কড়ি দিয়ে পুজো দিতেই মা গঙ্গা চার হাত বাড়িয়ে পুজো নিয়ে চলে গেলেন। তা দেখে সকলে অবাক হলেন। ওরা বুঝতে পারলেন উনি কোনো দেবী হবেন। তাই ক্ষমা চাওয়ার জন্য সবাই তাড়াতাড়ি বাড়ি এলেন। এদিকে বারো বছর কেটে যাওয়ায় নারায়ণ বামুনের বেশ ধরে রথে করে মা লক্ষ্মীকে নিতে এসেছেন। মা লক্ষ্মী রথের সামনে দাঁড়িয়ে নারায়ণের সাথে কথা বলছিলেন। বামুনি অমনি তার পা জড়িয়ে কাঁদতে লাগলো, বলল, আমাদের ছেড়ে যেও না মা, আমাদের ভুল ক্ষমা করে দাও। মা লক্ষ্মী বললেন, আমার যে আর থাকার উপায় নেই, বারো বছর পূর্ণ হয়ে গেছে।
তোমরা ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসে আমার পূজা দিও, তাহলে তোমাদের কোনো অভাব থাকবে না। আর ডালিম গাছের তলায় অনেক সম্পত্তি পোতা আছে, তা তোমরা তুলে নিও। এই বলে পুষ্পের রথে করে নারায়ণের সঙ্গে মা লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন সম্পত্তি পাবার লোভে তাড়াতাড়ি ডালিম গাছের গোড়া খুঁড়তে গেলেন। এক কেউটে সাপ বেরিয়ে তাকে কামড় দিল, তিনি মারা গেলেন। বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজ বউয়ের এই অবস্থা দেখে বললেন, এ লোভের শাস্তি পেয়েছে। মা লক্ষ্মীকে এতদিন কোনো যত্ন করেনি, এঁটো খাবার খেতে দিত, ওর এটাই প্রাপ্য ছিল। এরপর থেকে বছরে চারবার তারা মা লক্ষ্মীর পূজা করতে লাগলেন, ওদের কোনো অভাব রইল না। এইভাবে মা লক্ষ্মীর পূজার প্রচার শুরু হলো। ভক্তবৃন্দ, পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর পূজা করলে সেই বাড়িতে কখনো সুখ সমৃদ্ধির অভাব ঘটে না। মা লক্ষ্মীর আশীর্বাদও সর্বদা সেই পরিবারে বিরাজ করে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদও সেই গৃহের উপর বর্তমান থাকে। হরে কৃষ্ণ।